আপনার পায়ের পেশিতে ক্র্যাম্প হয়, টাইট হয়ে যায় পেশি, রাত্রেবেলা শোয়ার পর পেশির ব্যথায় আর নড়তে পারেন না, আবার চলাফেরা করার সময় একটু চললেও ব্যথা বেড়ে যায়। এই পেশির ব্যথা কিন্তু নানা কারণ থেকে হয়, সেগুলো আমি আজকে বলবো না। নানা কারণ বলতে নার্ভ চাপ খাওয়া, ভিটামিন B12 এর অভাব, ভিটামিন ডি এর অভাব, থাইরয়েডের প্রবলেম, এরকম নানা কারণ আছে। বা শিরার প্রবলেম হলেও বা রক্তনালীর প্রবলেম হলেও পেশিতে ব্যথা হয়। কিন্তু এগুলো তো আপনারা জানেন, তাহলে আমি কি বলবো? ভিটামিন B1 এর অভাব, হ্যাঁ মনে রাখবেন, এটা অনেকেই মিস করে। ভিটামিনের B1 এর অভাব হলে তাহলে কিন্তু পেশির ক্র্যাম্প থাকতে পারে। আর আপনাদের যদি খাবারের মধ্যে ভিটামিন B1 কম থাকে বা যদি অতিরিক্ত মদ্যপান করেন, তাহলে কিন্তু এর অভাব হওয়াটা খুব স্বাভাবিক। তাই সাবধান হয়ে যান। আর এই নিয়ে পুরো জানতে গেলে এই লিঙ্ক দেওয়া ভিডিওটা ক্লিক করুন, দেখুন। আর যদি মনে হয় আমার ভিডিও আপনাদের কোনো কাজে এসছে, তাহলে একটা লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।